আমি নিলয়সেন, ধর্মে হিন্দু। জীবনে অনেক কষ্ট, অনেক অশান্তি। মাথার ভেতর যেন সবসময় ঝড় বয়ে যায়। মনটা কখনো স্থির থাকে না। হাজার চেষ্টা করেও কিছুতেই শান্তি পাই না। অন্যদিকে আমার কলেজের মুসলমান বন্ধু আবু বক্কর, আমরা একসাথে থাকি, ওকেও দেখেছি জীবনে দুঃখ আছে, কষ্ট আছে। কিন্তু অবাক লাগে, ও সবসময় হাসি খুশি থাকে। তার চেহারায় একটা প্রশান্তি থাকে যেটা আমি খুঁজে পাই না। একদিন খুব সকালে হাঁটতে বেরিয়েছিলাম। তখন ফজরের সময়, রাস্তা শুনশান। হঠাৎ দেখি আবু বক্কর মসজিদের এক কোণে নামাজ পড়ছে। সেজদায় গিয়ে সে অনেকক্ষণ মাথা নিচু করে কান্না করছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। নামাজ শেষে ওর পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, আবু বক্কর, তুই কাঁদছিলি কেন? কিছু হয়েছে? আবু বক্কর এক মুহূর্ত চুপ করে থেকে মুচকি হেসে বলল, এই কান্নার মধ্যেই আমার শান্তি, নিলয়। আমি যখন সেজদায় যাই, তখন আমি শুধু আমার আল্লাহকে বলি আমি কেমন আছি। আমি যা পারি না তা ওনাকেই বলি। আর এই সেজদার মধ্যেই আমি আমার সব কষ্ট ছেড়ে দিই। তখন আমার মনটা হালকা হয়ে যায়। উই আমি স্তব্ধ হয়ে গেলাম। তার চোখে তখনও কান্নার ছাপ, কিন্তু সেই চোখেই ছিল এক অপার্থিব প্রশান্তি। সেদিন রাতে আমি নিজের ঘরে বসে ভাবছিলাম, আবু বক্কর যেভাবে সেজদা করে শান্তি খোঁজে, তাতে নিশ্চয়ই কিছু আছে। সে তো সেজদার মাধ্যমে আল্লাহর সাথে সংযোগ করে। আমি হিন্দু ধর্মের অনুসারী হলেও সেই গভীর ভালোবাসা, বিনয় আর আত্মসমর্পণের অনুভূতি আমার মনেও জেগে উঠল। আমি প্রথমবারের মতো মাথা নিচু করে আবু বক্করের শেখানো নিয়মে আল্লাহকে ডাকলাম। অদ্ভুতভাবে আমার ভেতরের কষ্ট যেন একটু একটু করে গলে যেতে লাগল। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু মনে হল এই কান্না দুর্বলতার নয়, মুক্তির। সেই দিন থেকে আমি বুঝে গেছি, সেজদা শুধু শরীরের নয়, এটা আত্মার নত হওয়া, নিজের সৃষ্টিকর্তার সামনে একান্তভাবে ডেকে বলার মুহূর্ত। সেই মুহূর্তেই আসে প্রকৃত শান্তি।